হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। গুড মর্নিং সকাল। তো সকাল বলতে আজকে অনেক সকালে উঠে গেছি। তো গতকালকে সবজিওয়ালা এসেছিলো, তো তার কাছ থেকে মোচা আর কলমি শাক রেখেছিলাম। তো বন্ধুরা, আমার মোচা শাক রাখলে ভীষণ টেনশন হয় কাটার জন্য, কেন ওগুলো তো কাটতে অনেক সময় লাগে। তো ঘুমের থেকে প্রায় 7টার সময় উঠি, তো আজকে একদম 5টার সময় উঠে গেছি। উঠে আগে ভাবছি তরকারিগুলো কেটে নিই, নাহলে পরে আর কেটে পারবো না। তো উঠে কী করলাম, সেই তরকারিগুলোকে কেটে নিলাম, মোচা আর শাক। কেন শাক কাটতে অনেক সময় লাগে বন্ধুরা, আমি শাক ভালো করে বেছে না বেছে কাটতে পারি না। তো তরকারিগুলো কেটে নিলাম, তারপরে আস্তে আস্তে কাজে হাত দিলাম। তো আমার সাথে থাকো আর দেখতে থাকো। তরকারিগুলো কেটে নিয়েছি, তারপরে এখন আর কি করবো তোমার সাথে। তো বন্ধুরা দেখো, এই যে শাক আর মোচা কাটা হয়ে গেছে। সকালে সব কাজ সারা বলতে ওই যে বাসনও ধোয়া হয়ে গেছে, সব কিছু কাজ হয়ে গেছে, এই তরকারিও কাটা হয়ে গেছে। এবার এক এক করে রান্না করতে হবে, রান্না এখনও বসানো হয়নি। তো ঘুমের থেকে উঠে আমার আগে চা না খেলে হয় না, কিন্তু আজকে তো ওই মনে তিরাস ছিল যে তরকারিগুলো কাটতে হবে, তাই জন্য আর চা খাওয়া হয়নি। তো এখন চাটা খাবো। ভাবলাম তরকারি কাটা হয়ে গেছে যখন সব কাজ সেরে একবারে আসি, তারপরে একবারে যখন রান্না করতে বসাবো তখন চাটাই খেয়ে নেবো। তাই এখন চা বানিয়ে খাবো, তারপরে রান্না বসাবো। তো আমার সঙ্গে থাকো, যতক্ষণ দেখতে থাকো, রান্না বাড়া শেষ করা পর্যন্ত তোমার সাথে থাকবো। তো বন্ধুরা দেখো, ওই যে ভাত বসিয়ে দিয়েছি, চা বানিয়ে খাওয়া হয়ে গেছে, তাই ভাত বসিয়ে দিয়েছি ওই যে। আর দেখো তোমার দাদাভাই কাজ করছে,
এই ডাক্তারকে দেখতে বলো না।
এই যে দেখো দাদাভাই কী কাজ করে, এই যে আমি ওই কাজ করি।
বন্ধুরা,
তো বন্ধুরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। তো রান্না হতে হতে তোমার দাদাভাইয়ের খিদে পেয়ে গেছিলো, ছেলেরও খিদে পেয়ে গেছিলো, তাই ওদেরকে আবার তার ভিতরে খেতে দিয়ে দিয়েছি, তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি। তো দেখো রান্না হয়েছে যে সোয়াবিন, দেখতে পাচ্ছ সোয়াবিন রান্না করেছি আজকে।
আজকে নিরামিষ যেহেতু, বলো যেহেতু আজকে নিরামিষ,
আর তোমার দাদা বাজারে যেতে পারিনি, তো কী করবো, দোকান থেকে সোয়াবিন আনলাম, তারপরে রান্না করেছি।
বলো যেহেতু বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই, আর বৃহস্পতিবার নিরামিষ খাই আমরা, সেটা বলে দাও
আর শাক দেখো, এই যে শাক আর মোচা, এক সাইডে মোচা রেখেছি, এই যে শাক।
বন্ধুরা, সেটা বলে দাও।
তো বন্ধুরা এই যে রান্না বান্না তো হয়ে গেছে, তো দাদাদের খেতে দিয়ে দিয়েছিলাম, তারপরে আমি খেয়েছি। আর তোমাদের সাথে আর একটা কিছু শেয়ার করতে চাই, তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো আর দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে বাড়িতে কল পুঁতে দিয়ে গেছে সরকারের থেকে, তো দেখতে পাচ্ছ এই যে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে কল পুঁতে দিয়ে গেছে। তো কালকে সব দেখো লাইন করেছে, এই যে মাটি খুঁচে, দেখো বন্ধুরা মাটি খুঁচে একদম রাস্তা, সারা রাস্তা ওই যে মাটি খুঁচেছে, খুঁচে পুরো পাইপলাইন করে দিয়ে গেছে। তো বন্ধুরা আগে তো মানুষ পুকুরে জল আনতে এত নদীতে কাকে কলসি নিয়ে ঘড়া নিয়ে, আর এখন কি সুযোগ সুবিধা চলে এসেছে সরকারে, দেখো বাড়িতে বাড়িতে কল। আগে তো এই কল অনেক দূর দূরান্ত অন্ত একটা একটা পুঁতে দিত, তো এখন বাড়ি বাড়ি চলে এসছে, বুঝতে পারছো মানুষের আর কত সুবিধা হবে। তো ভালোই হয়েছে, এই জল খেলে ভালো থাকবে পেট, সব কিছু, শরীর। তো বন্ধুরা ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, যেটা আর কি বলবো। আর আমি তো তোমাদেরকে বলি ভালো ভালো ভিডিও বানাতে পারি না, তো যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করতে বেড়াই। আর এখন ভিডিও শুরু করার পরের থেকে তোমার সাথে একটু না থাকতে পারলে হয় না, তো আমার অনেক কাজ থাকে বলে আমি থাকতে পারি না। তো টাটা, ভালো থেকো। আর ভালো লাগলে একটা কমেন্ট করে দিও যে তোমার ভিডিও ভালো লেগেছে দিদি ভাই।